টিকা লেখো গৌতমী। টিকাটা তোমরা খাতায় লিখে নাও। আগে যে টিকাটা দিয়েছিলাম নান্দি, ওটার pdf যাদের লাগবে 9933376976 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, আমি পিডিএফটা পাঠিয়ে দেব। গৌতমীটা তোমরা খাতায় লিখে নাও। আরেকটা টিকা প্রিয়ংবদা। এই তিনটে টিকা করলে তোমরা এর ভিতর থেকে একটা অবশ্য কমন পেয়ে যাবে। পরে সংস্কৃত তোমাদের কোন উত্তরটা লাগবে অবশ্য কমেন্টে জানাবে।